নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাসিদা সাউগাত, প্যারা 44। সাহেবে কিরান ও হাবিবুল্লাহ হাতে নিয়ে শমশের, কুদাই মদদে ঝাঁপিয়ে পড়বে ময়দানে যুদ্ধের। এখন অনেকের মনে প্রশ্ন যে কে এই সাহেবে কিরান আর কে এই হাবিবুল্লাহ? কাসিদা সাউগাতে কাদের কথা এখানে বলা আছে? শহীদ মাওলানা হাশিম উমর রাহিমাহুল্লাহ তার লেখা জনপ্রিয় বই তৃতীয় বিশ্বযুদ্ধ মাহাদি উদ্দাজ্জাল বইয়ের 84 এবং 85 পৃষ্ঠায় এই কাসিদা সাউগাত সম্পর্কে লেখার পর এখানে লেখেন, ফার্সি কাব্য আকারে উপস্থাপিত এই ভবিষ্যৎবাণীগুলো যদিও নিশ্চিত কোনো বিষয় নয়, তবু তার কয়েকটি কবিতা এমন আছে বিভিন্ন হাদিস তাকে সমর্থন যোগাচ্ছে। তো এখানে বলা আছে যে বিভিন্ন হাদিস তাকে সমর্থন যোগাচ্ছে। যেহেতু সাহেবে কিরান এবং হাবিবুল্লাহ দুজন নেতা, তো কোন সেই হাদিসগুলো যেগুলো এই কাসিদা সাউগাতকে সমর্থন যোগাচ্ছে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অদূর ভবিষ্যতে হিন্দুস্তানের মুশরিকরা মুসলিমদের উপর খুবই অত্যাচার করবে। সে সময় হিন্দুস্তানের পূর্ব অঞ্চল হতে একটি মুসলিম জামাতের প্রকাশ ঘটবে, যাদের পরিচালনা করবে একজন দুর্বল বালক, যার নাম হবে মাহমুদ, উপাধি নাম হবে হাবিবুল্লাহ। তিনি হিন্দুস্তান বিজয়ের পর কাবার দিকে ধাবিত হবে। আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে কাবার দিকে ধাবিত হবে কেন? সে সময় কি বাইতুল্লাহ ইহুদি খ্রিস্টানদের দখলে থাকবে? তিনি বললেন, না, বরং সে আল্লাহর খলিফা মাহাদির হাতে বায়াত নিতে আসবে। তো এই হাদিস থেকে মূলত প্রমাণ হয় যে হাবিবুল্লাহ হচ্ছে মাহমুদের উপাধি, অর্থাৎ কাসিদা সাউগাতে যে হাবিবুল্লাহর কথা বলা আছে, হাবিবুল্লাহ হচ্ছে একটা উপাধি, মূল নাম হচ্ছে মাহমুদ। তবে সাহেবে কিরানকে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আমি আমার পিতাকে বলতে শুনেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, কুফা থেকে এক ব্যক্তি হজ পালনে আসবে, যার পিঠে তুমি একটি সাদা গোলাকার চিহ্ন দেখবে। সে আল্লাহর প্রিয় বান্দা, কারণ সে তার মায়ের অনুগত। সে হবে করণ গোত্রীয়। তার বংশের এক কন্যার পুত্র হতে এক নেককার বান্দার জন্ম হবে, যে হবে সেই সময়কার সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি, অর্থাৎ সাহেবে কিরণ। আর তার দ্বারা এক বিশ্ব শাসক হত্যা হবে, যেই শাসক হবে অভিশপ্ত জাতির সন্তান। হযরত ফিরুজ দাইলামি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আখিরি জামানায় ইমাম মাহাদির পূর্বে ইমাম মাহমুদের প্রকাশ ঘটবে। সে বড় যুদ্ধের শক্তির যোগান দিবে। তার জামানায় মহাযুদ্ধের অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধের বজ্রাঘাতে অর্থাৎ পারমাণবিক অস্ত্রের আঘাতে বিশ্বের অধপতন হবে এবং বিশ্ব এই সময়ে ফিরে আসবে, অর্থাৎ আধুনিকতা ধ্বংস হয়ে প্রাচীন যুগে ফিরবে।
সে তার সহচর বন্ধু সাহেবে কিরান শামীম বারাকে সাথে নিয়ে যুদ্ধ পরিচালনা করবে, যে হবে বিলাল ইবনে বারা এর বংশোদ্ভূত। তোমরা তাদের পেলে জানবে ইমাম মাহাদির প্রকাশের সময় হয়েছে। তো এই তিনটা হাদিস থেকে মূলত আমরা যেটা বুঝতে পারি যে কাসিদাই বলা হাবিবুল্লাহ হচ্ছে ইমাম মাহমুদ, অর্থাৎ ইমাম মাহমুদের উপাধি, আর সাহেবে কিরানের হচ্ছে শামীম বারা। তো সাহেবে কিরান সম্বন্ধে আরেকটা হাদিস এনেছেন ইমাম হাজিম রাহিমুল্লাহ জামানুন আকিরা আল কুলাফা কিতাবে। হযরত হাম্মাম রাহিমাহুল্লাহ বলেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি, কেয়ামত সংগঠিত হবেই, অবশ্যই অবশ্যই তার পূর্বে খলিফা মাহাদির প্রকাশ ঘটবে, তবে তারও পূর্বে একজন সৌভাগ্যবান ব্যক্তির প্রকাশ ঘটবে, যার নাম হবে শামীম ইবনু মুকলিস। সে পিতার দিক থেকে বিলাল ইবনে বারা এর বংশধর, আর মায়ের দিক থেকে খলিফা আবু বকর এর বংশধর। অবশ্যই সে একজন ইমামের সহচর হবে। আর আমরা ওই হাদিস থেকে জেনেছি যে সে হবে ইমাম মাহমুদের সহচর। তো আশা করি কাসিদাই বলা হাবিবুল্লাহ এবং সাহেবে কিরান কে সেটা আপনারা এই কয়েকটা হাদিস থেকে বুঝতে পেরেছেন। মূলত হাবিবুল্লাহ হচ্ছে একটা উপাধি, মূল নাম হচ্ছে ইমাম মাহমুদ, আর সাহেবে কিরান হচ্ছে একটা উপাধি, মূল নাম হচ্ছে শামীম বারা।